আসসালামু আলাইকুম। এই অংশে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রতিস্থাপন পদ্ধতি সম্পর্কে জানব। সেই সাথে উদাহরণ এক বুঝে নেব, যে উদাহরণে প্রতিস্থাপন পদ্ধতি বুঝিয়ে দেওয়া হয়েছে হাতে কলমে। ছয় দশমিক দুই, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান। মানে এমন একটা সরল সহসমীকরণ থাকবে যেটাতে দুটা চলক থাকবে। দুই চলক বিশিষ্ট দুইটি সরল সমীকরণের সমাধানের পদ্ধতিগুলোর মধ্যে নিচের পদ্ধতি দুইটি আলোচনা করা হলো। তাহলে একটা পদ্ধতি হলো প্রতিস্থাপন পদ্ধতি বা মেথড অফ সাবস্টিটিউশন, আরেকটা হলো অপনয়ন পদ্ধতি বা মেথড অফ ইলিমিনেশন। আচ্ছা, তাহলে প্রথম অংশটা আমরা বুঝে নেব প্রতিস্থাপন পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করে সমাধান করতে পারি। ক নাম্বার বা হলো প্রথম ধাপ, দেখো যে কোনো সমীকরণের, মানে যে দুটা সমীকরণ দেওয়া থাকবে তার মধ্যে যে কোনো একটা যেটা করলে সুবিধা হয় সেই সমীকরণ থেকে চলক দুইটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা। মনে করো এক্স আর ওয়াই দুটা মিলে দেওয়া আছে, তো এখানে হয় এক্স এর মান বের করে নিবে, মানে এক্স এর মানটা ওয়াই দ্বারা প্রকাশ করবে, অথবা ওয়াই এর মানটা এক্স দ্বারা প্রকাশ করবে। প্রথম কাজ হলো এটা ক নাম্বারে। এরপরে খ নাম্বারে অপর সমীকরণে প্রাপ্ত অপর সমীকরণে প্রাপ্ত চলকের মানটি স্থাপন করে। ক নাম্বারে আমরা যেটার মান বের করলাম সেইটার মান আরেকটা সমীকরণে স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা। মনে করো যে ক নাম্বারে আমরা কি করেছিলাম, যে ওয়াই এর মান বের করেছি, এক্স আর ওয়াই দেওয়া আছে, ওয়াই এর মান বের করেছি, সেই ওয়াই এর মান আমরা এই খ নাম্বারে এখানে এসে এই ওয়াই এর মানটা স্থাপন করে এক চলক বিশিষ্ট করব, মানে দুটাই যেন ওয়াই হয়ে যায় অথবা দুটাই যেন এক্স হয়ে যায়, দুটাই যেন একই মানে চলক বিশিষ্ট হয়ে যায়, এক চলক বিশিষ্ট যেন হয়, এই জন্য। তারপরে যখন দুটাই এক হয়ে যাবে তখন নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণের দুইটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। আচ্ছা, তাহলে আমরা এই কথাগুলো পড়ে যতটা না বুঝবো তার চেয়ে ভালো হবে উদাহরণটাতে আমরা বাস্তবে হাতে কলমে দেখে নেব।
উদাহরণ এক, এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। এখন সমাধান কি করে করেছে? প্রথমটাকে এক নাম্বার সমীকরণ হিসেবে দাগ দিয়ে নিয়েছে, দ্বিতীয়টাকে এইভাবে দুই নম্বর সমীকরণ হিসেবে দাগ দিয়ে নিয়েছে। যে প্রথমটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম, দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন বলেছে এটা কেন করলাম, কারণ এই নাম না দিলে অসুবিধা, আসলে কোনটাতে কি করেছি সেটা আমরা পরে বুঝতে অসুবিধা হয়। যেমন দেখো এখানে এই দুই দ্বারা বোঝাচ্ছে যে এই যে এইটা সমীকরণ টু, সমীকরণ টু হতে পক্ষান্তর করে পাই। এখন সমীকরণ টু এটা, এখান থেকে কি পক্ষান্তর করলো দেখো, এখানে এক্স এক্স রইল, ওয়াই কিন্তু এখানে নাই, মাইনাস ওয়াই এখানে নাই, এটা এই পাশে পার হয়ে গিয়েছে, প্লাস ওয়াই হয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমরা এক্স সমান ওয়াই প্লাস থ্রি এটা পাচ্ছি। তাহলে এক্স এর মান আমরা একটা পেলাম ওয়াই প্লাস থ্রি, এটাই হলো এক্স এর একটা মান। এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ হিসেবে দাগ দিয়ে নিলাম। এখন এই মার্ক করার পরে এক নাম্বার সমীকরণ, দুই নাম্বার সমীকরণ, এই দুটো তো দেওয়াই আছে। এইটা আমরা একটু কষ্ট করে এক্স এর মানটা আমরা বের করে নিয়ে তিন নাম্বার সমীকরণ হিসেবে মার্ক বা মার্কিং করলাম, চিহ্নিত করলাম, দাগ দিলাম। সমীকরণ তিন হতে, মানে এই যে সমীকরণ তিন, এই তিন হতে এক্স এর মানটি সমীকরণ ওয়ান এ বসিয়ে পাই। মানে এই এক্স এর জায়গায় এই যে সমীকরণ ওয়ানে যে এক্স আছে সেই এক্স এর জায়গায় এক্স না লিখে ওয়াই প্লাস থ্রি লিখব। দেখো এখানে এই যে ওয়াই প্লাস থ্রি কেন লিখেছে, কারণ এখানে এক্স ছিল। দেখো এই যে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর জায়গায় ওয়াই প্লাস থ্রি বসলো, প্লাস ওয়াই যা আছে তাই থাকলো, আর এদিকেও যা আছে তাই। এখন দেখো এখানে আর কোনো এক্স নাই, দুটাই একই হয়ে গিয়েছে, ওয়াই হয়ে গিয়েছে। তাহলে এই একটা ওয়াই, এই একটা ওয়াই, দুটা ওয়াই মানে টু ওয়াই। তারপরে এই প্লাস থ্রি এই ডান পাশে এসে হয়ে গেল মাইনাস থ্রি। সেভেন থেকে থ্রি মাইনাস করলে ফোর থাকে, টু ওয়াই সমান ফোর হলে ওয়ান সমান মানে একটা ওয়াই সমান এই ফোরকে এই আসলে টু দ্বারা ভাগ করে এই টু হয়েছে, তাহলে দুই দুগুণে চার, তার মানে চারকে দুই দ্বারা ভাগ করলে দুই হয়েছে, সেই দুই, তার মানে ওয়াই এর মান আমরা পেয়ে গেছি টু। সুতরাং এই এই টু বসিয়ে আমরা এখন এক্স এর মান বের করব। তাহলে এখানে এক্স সমান আমাদের এই যে একটা সমীকরণ ছিল ওয়াই প্লাস থ্রি, এখন আমরা ওয়াই এর জায়গায় ওয়াই না লিখে টু লিখলাম, তাহলে তিন দুয়ে পাঁচ, তার মানে এক্স এর মান বের হলো ফাইভ আর ওয়াই এর মান বের হলো সেভেন। যোগ করে দেখ, ওয়াই এর মান বের হলো টু, যোগ করে দেখো ফাইভ আর টু যোগ করলে সেভেন হয়, বিয়োগ করলে থ্রি হয়, দুটাই মিলে গেল। সুতরাং মানে এই যে আমাদের এর আগের প্রতিস্থাপন পদ্ধতি আর অপনয়ন পদ্ধতি, এই দুটা সম্পর্কে আমরা ভালোভাবে জানতে পারলে যে কোনো সমীকরণ আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এখানে আমরা লিখব নির্ণেয় সমাধান X Y is equal to five two, comma দিয়ে আমরা আলাদা করে দেখাবো, অথবা আমরা এভাবে লিখতে পারি যে এক্স সমান ফাইভ ওয়াই সমান টু, এটাও আমরা আলাদাভাবে লিখে দিতে পারি। এখন আমরা এখানে শুদ্ধিকরণ পরীক্ষা বলেছে যে শুদ্ধিকরণ, আমাদের আমাদের যে সমাধানটা করলাম সেটা শুদ্ধ হলো কিনা এই শুদ্ধি পরীক্ষাটা করব। এখানে আমরা যে কোনো একটা সমীকরণে মানটা বসাবো, তাহলে সমীকরণ ওয়ানে বসাই, তাহলে এক্স প্লাস ওয়াই মানে ফাইভ প্লাস টু সমান সেভেন, দেখা যাচ্ছে পাঁচ আর দুই যোগ করে সেভেনই হয়। সুতরাং বাম পক্ষ আর ডান পক্ষ দুই পাশেই সমান হয়ে গেল। এভাবে আমরা এই দুটাকে প্রমাণ করতে পারলাম। সুতরাং তোমরা সমীকরণ করার পরে যদি শুদ্ধি পরীক্ষাটা দিতে পারো তাহলে কিন্তু ভালো হয়। সমীকরণ করার শেষে শুদ্ধি পরীক্ষা দিলে অনেক ভালো হয় যে হ্যাঁ আমরা এটা সঠিকভাবে সমাধান করেছি, সেটার পরীক্ষাও করে দেখালাম। তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।